তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Don't believe Shiro.
আশা করি সবাই ভালো আছেন।
When it comes to the Garcias, I'm the
তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি।
Don't believe Shiro.
তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আমার Guild নিয়ে।
When it comes to the Garcias, I'm the good boy.
সো আপনারা কি আমার গিল্ডে জয়েন হতে চান? তো আমি আমার গিল্ডের ইউআইডিটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব ভিডিওর টাইটেলে। সো আপনারা কিন্তু ইউআইডিটা কপি করে নিয়ে এখানে গিল্ডের অ্যাড হওয়ার অপশনে গিয়ে কিন্তু আপনারা অ্যাড হতে পারেন। সো যারা যারা আমার গিল্ডে অ্যাড হতে চান অবশ্যই কিন্তু অ্যাড হয়ে যাবেন। আমার গিল্ডের নাম হলো ওপি এফ এফ লাভার আর আইডির নাম হলো রিচ লাভার। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন গিল্ডের অ্যাক্টিভিটি। গিল্ডটা কিন্তু এমন ছিল না ভিউয়ার্স, গিল্ডটা কিন্তু চার পাঁচ লেভেল ছিল। একটা প্লেয়ারকে আমি অফিসার দিছিলাম, সে কিন্তু সবগুলো প্লেয়ারকে কিক মেরে দিছে এবং কিক মেরে সেও বের হয়ে গেছে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে ভিউয়ার্স, গিল্ডটা কিন্তু এখন এক লেভেল দুই লেভেল চলে, শুধু একদম এক লেভেল থাকে, আবার দুই লেভেলে নেমে যায়, আবার এক লেভেলে আসে, আবার দুই লেভেলে চলে যায়।
Don't believe Shiro.
সো এসবই করতেছে কয়েক মাস ধরে। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা অ্যাড হতে চান অবশ্যই ইউআইটা দেখে নেন, তিরিশ সাতচল্লিশ সাতাশি উনসত্তর এগারো। সো এই ইউআইডিটা আমি দিয়ে দেবো, এই ইউআইডিটা দিয়ে কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। আর এই গিল্ডটা কিন্তু বড় করার দায়িত্ব আপনাদেরই, বুঝছেন ভিউয়ার্স? তো আপনারা তো বড় করতে হবে, আপনারা সবাই জয়েন হবেন। যারা যারা জয়েন হতে চান অবশ্যই জয়েন হবেন এবং জয়েন হয়ে কিন্তু আমার এই গিল্ডটাকে আপনারা বড় করবেন। সো ভিউয়ার্স, কারা কারা জয়েন হতে চান অবশ্যই জয়েন হবেন। আপনারা যে গিল্ডেই থাকেন না কেন ওই গিল্ডটা থেকে বের হয়ে আপনারা ইউআইডিটা কপি করে নিয়ে search দিন, Add অপশনে ক্লিক করে অ্যাড হয়ে যান।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
একদম সহজ পদ্ধতিতে আপনারা এক Add হইতে পারবেন।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
so viewers, গিল্ডটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর কারা কারা অ্যাড হতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। আমার ইউআইডিটা দেখে নিন, একান্ন তেত্রিশ একচল্লিশ সাতত্রিশ পঁয়ত্রিশ। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা, কেমন লাগলো ভিডিওটা? আর আপনাদের টোটাল ভিজিটর কত আছে এক একটা আইডির অবশ্যই জানাতে পারেন, কাদের আইডি ভিজিটর কত। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমিও ভালো থাকবো। So viewers, bye bye, take care, আল্লাহ হাফেজ।